দিয়ে এই পুকুরটা মনে করেন প্রাণ জয়দেবপুর বাজারে, সেই বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
ধন্যবাদ। আসলে বিডি ক্লিন গাজীপুর সহ পুরো বিডি ক্লিনের প্ল্যানই আছে পুরো বাংলাদেশ শতভাগ পরিচ্ছন্ন করা। আমরা আসলে আমাদের স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে যতটুকু পারি সব জায়গায় কাজ করার চেষ্টা, ইচ্ছা সবই আছে। এবং আমাদের সাথে সর্বশেষ গাজীপুর জেলা প্রশাসনের যতটুকু আলোচনা হয়েছে যে গাজীপুর জেলার সরকারি বেসরকারি যত বিশেষ করে জলাশয় যেগুলো আছে সেগুলো সবগুলোই পর্যায়ক্রমে পরিচ্ছন্ন করা হবে। তো পর্যাপ্ত তথ্যের ভিত্তিতে এবং জেলা প্রশাসন সহ স্থানীয় সকল
না, আপনাদের তো কোনো এখান থেকে কোনো শুনি, আপনাদের তো কোনো ফান্ড নাই?
সব জায়গায় ইনশাল্লাহ। না, আমাদের আসলে স্বেচ্ছাসেবী
স্বেচ্ছাসেবী সংগঠন। তো আপনাদের সহযোগিতা করে গাজীপুরের যে জেলা প্রশাসক উনি সহযোগিতা করবেন। তা আমার প্রশ্নটা ছিল যে আপনারা মনিটরিং করে এই যে মুন্সিপাড়া যে পুকুর একটি আছে, আমি বললাম আপনাদেরকে জয়দেবপুর বাজার বৃহত্তর একটি বাজার, জেলা শহর, সেইখানে যদি কোনো ফায়ার কোনো অগ্নিসংযোগ হয় তাইলে কিন্তু আগুন পানির কোনো ব্যবস্থা নেই, সেই লোক এটার কি উদ্যোগ নেবেন কিনা সেইটা আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
জি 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 হ্যাঁ, এই জলাশয়গুলো তখন মুক্ত হয়ে যাবে, এই জলাশয়গুলো বহুমুখী কাজে ব্যবহার হবে, স্থানীয় মানুষের বিভিন্ন রকমের পর্যটনের প্রয়োজন হবে। বিশেষ করে যে ব্যাপারটা উল্লেখ করলেন যে ফায়ার বা অগ্নিকাণ্ড হোক কোথাও ঘটলে পানির একটা ব্যাপক সমস্যা, ব্যাপক পানির প্রয়োজন হয়। তো সবগুলা পুকুর যদি আসলে পরিচ্ছন্ন থাকে, এই পানিটা অবশ্যই এই অগ্নি নির্বাপনে খুব ভালো ভূমিকা রাখে। তবে অবশ্যই এই জন্য আমাদেরও চেষ্টা যেটা পূর্ব সময় থেকে অব্যাহত ছিল, ইনশাল্লাহ এটাও ভবিষ্যতে আরো জোরদার থাকবে, যেন সবগুলা পুকুর এইভাবে পরিচ্ছন্ন থাকে।
না, আমি যে প্রশ্নটা করেছি এই প্রশ্নটা কিন্তু আপনি একটু এড়িয়ে যাচ্ছেন। আমি যে সরাসরি লাইভে আছি, এই পুকুর আর মুন্সিপাড়ার পুকুর এক না।
আচ্ছা,
আমি আপনাদের যে ভিডিওটা আমি মুন্সিপাড়ার পুকুর হচ্ছে জয়দেবপুর বাজারের জন্য প্রাণ।
আচ্ছা,
এখন যদি আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট ঘটে, পানির জন্য কিন্তু বাজারে বিশাল একটা ক্ষতি হবে।
আচ্ছা,
সেই লক্ষ্যে আমাদের
আচ্ছা আচ্ছা, আমরা অবশ্যই যেহেতু এই ভারী কাজগুলো বিশাল লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হয়, যেটা সরকার বা জেলা প্রশাসন করতে পারে, আমরা তাদেরকে আবেদন করতে পারি অবশ্যই প্রায়োরিটি বেসিসে, যে পর্যাপ্ত তথ্যের ভিত্তিতে কোন পুকুরটার কাজ আসলে বেশি জরুরি, অবশ্যই আমরা সেটাকে আগে ধরবো। এবং আমাদের সব পুকুর নিয়েই ইনশাল্লাহ কাজ করার ইচ্ছা চেষ্টা সবই থাকবে। এখন স্থানীয় প্রশাসন এবং সবাই যদি সহযোগিতা করে এবং কোনটার গুরুত্ব বেশি সেই বিবেচনা ইনশাল্লাহ আমরা সকলের তথ্য এবং সহযোগিতা পেলে আমরা সেই গুরুত্বের ভিত্তিতে যেটা আগে জরুরি সেটা ইনশাল্লাহ আগে ধরার চেষ্টা করব।